এই যে ঘটক আব্বা, আপনাকে বলেছিলাম মোর জন্য একটা মায়া দেখতে, মায়াটা কি দেখতে পারছেন? একবার বলো ভালোবাসি, তুমি চলে যেও না ও সাথী আমার। একবার বলো ভালোবাসি। ও ঘটক আব্বা, ঘটক আব্বা রে, ও ঘটক আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও ঘটক আব্বা, ওই যে আপনারে কইছিলাম না সুন্দর একটা মাইয়া দেখতে, তা কি দেখছেন?
আরে কি যে কইছে ভাতিজা, দেখছি না মানে হাজারটা দেখছি। এই ধর নয়ে নমুনা, ছয়ে চেহারা, ঘয়ে ঘটনা, মানে ভারতের কারিশমা কারিশমা।
ওরে বাবা রে বাবা, এরপর?
তার মানে তোকে আমি অনেক ভালোবাসি, এই লাইগা তোর লেগে মাইয়া দেখা রাখছি। তুই এখানে খাড়া, মুই জামু আর আমু, মাইয়াটা মোর সঙ্গে লইয়া আমু।
ও ঘটক আব্বা, তাহলে আজকেই দেখাবেন?
হ, আরে তুই কোনো চিন্তা করিস না, আরে আব্বা কত কাছে না।
তাহলে যান যান, মায়াটার সঙ্গে লইয়ান। গুন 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 গান গাইয়া নীল ভোমরা যায়, গুন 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 গান গাইয়া নীল ভোমরা যায়।
এই যে নীলপুমোড়া, তোমার জন্য ভালো একটি সুখবর নিয়ে আসছি।
তা ঘটক আব্বা, সুখবরটা কি একটু শুনি।
তোমার জন্য একটা ছেলে দেখেছি, যেমন তার চেহারা তেমন তার গঠন, সেমন সাদা, তোমার পছন্দ হইব।
ঘটক আব্বা, ছেলে যদি মোর পছন্দ না হয় তাহলে কিন্তু মুই বিয়া করবো না, আমি কিন্তু আগেই কইয়া দিচ্ছি।
হে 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 হে, মানে তোমার একবারে পছন্দ হইয়া যাইব। চাঁদের গায়ে খুদ আছে, কিন্তু এই ছেলের গায়ে কোনো খুদ নেই। চল আমার সাথে, তোর নিজের চোখে দেখবি।
আসসালামু আলাইকুম ঘটক আব্বা।
বাজান দেখ তোর লেগা বউ আনছি, দেখ তো তোর পছন্দ হয় নাই হয় নাই।
শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি, যদি বলো একবার। ঘটক আব্বা, আপনি না কইছেন ছেলে দুধের মতো সাদা এবং এই হাড়ি পাতিলের মতো কালা, এই ছেলের আমি বিয়া করবো না, লাগলে আপনি বিয়া করেন, মুই গেলাম।